যারা এখানে আছেন, আমি প্রকাশ্যে বলে দিয়ে যাচ্ছি, সুভাষ সরকার যখন আপনার বাড়িতে, আপনার পাড়ায়, এলাকায় ভোট চাইতে যাবে আর বিজেপির কোনো নেতা, বুথের কর্মী ভোট চাইতে যাবে, এদেরকে গাছে বেঁধে জিজ্ঞেস করবেন যে তোমাদের নেতা কর্মীরা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, তোমাদের দলের অবস্থান কি? আর আমি আপনাকে কথা দিচ্ছি, যতদিন তৃণমূলের প্রতিনিধিরা এই বাঁকুড়া জেলায় থাকবে আর অরূপ চক্রবর্তী জিতবে, আমাদের সরকার থাকবে, আপনার লক্ষ্মীর ভান্ডার আমরা বুক দিয়ে আগলে রাখবো। কেউ আপনার লক্ষ্মীর ভান্ডার স্পর্শ করতে পারবে না, আমাদের গ্যারেন্টি।
বলেছেন সুভাষ সরকার যদি ভোট চাইতে আসেন, সুভাষ সরকার সহ অন্যান্য বিজেপি নেতারা ভোট চাইতে যদি আসেন গাছে বেঁধে রাখবেন।
কে বলেছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দম থাকলে আগে সুকান্ত মজুমদারকে গাছে বেঁধে দাঁড়া দেখাক। কিছুদিন পরে ওনার ডায়মন্ড হারবারে যাচ্ছি, দেখি কত দম।
কয়লা কয়লা পাচার মামলায় চার্জ গঠন হলো না, পিছিয়ে গেল, কি বলবেন এ বিষয়ে?
এটা আদালতের বিষয়, কখন চার্জ গঠন হবে, কখন সিবিআই চার্জ গঠন করবে, আদালত দেখছে এই বিষয়, আদালতের নিগরানিতে তদন্ত চলছে, আমার আপনার কিছু বলার নেই।
थिक थिक है, स्मूथ स्मूथ है, कौन सा है ये दही? जितना टेस्टी है उतना हेल्दी है, सब कहे यही सही दही। ऐसे ही खाया या डिश पकाया, जो भी बनाया उसको पचाया, सबसे बेस्ट ये दही।
हेल्थी, टेस्टी और थिक दही अमूल मस्ती दही हर घर में घुल जाए, हर दिल में जम जाए।
सबसे बेस्ट ये दही।